আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো মতিচুর লাড্ডু কিংবা মিহিদানা লাড্ডু। আর এটা আমি তৈরি করেছি মাত্র একটি উপকরণ, সেটা হলো ভেষণ দিয়ে। ভেষণ দিয়ে যে এত মজার লাড্ডু তৈরি করা যায় সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। একবার বাসায় তৈরি করলে বুঝতে পারবেন দোকানের চাইতেও কিন্তু ভীষণই মজা এই লাড্ডুটা খেতে। আর তৈরি করা খুবই সহজ, সংরক্ষণ করতে পারবেন একদম এক সপ্তাহ পর্যন্ত, এটা কোনো সমস্যা হবে না। তো চলুন আমি এই মতিচুর লাড্ডুটা কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ ভেষণ। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। আপনারা চাইলেই ভেষণের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, অল্প অল্প করেই পানিটা ব্যবহার করতে হবে। তারপরে এই ভেষণটাকে আমি একটু বিট করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বিট করছি, এভাবে একটু জোরে জোরে ঘুরিয়ে বিট করলে কিন্তু এরকম একটু ফমি ফমি ভাব হবে। অবশ্যই কিন্তু এরকম বিট করতে হবে, তা না হলে কিন্তু লাড্ডুটা পারফেক্টভাবে হবে না। এখন কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এখন এটার ঘনত্বটা দেখতেই পারছেন কীরকম। এখন একটা সাইডে রেখে আমি একটি কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর ছোট ছোট প্যানকেকের মতো করে আমি দিয়ে দিচ্ছি। এটা আঁকা বাঁকা যেরকমই হোক না কেন কোনো সমস্যা নেই, এটাকে ভেঙে ফেলবো সেই জন্য। এখন এই অবস্থায় এটাকে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে, যাতে করে একটা সাইড পুড়ে না যায় বা কোনো দাগ লেগে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এখন এটাকে মিডিয়াম আঁচে রেখে আমি 1 থেকে 1.5 মিনিট পর উল্টিয়ে দিচ্ছি। দেখতে পারছেন এটার কিন্তু কালার একদম বেশি হয়ে যায়নি। আবার এমনভাবে ভেজে নিতে হবে যাতে করে এটার ভিতরে যেন কাঁচা না থাকে, সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো এরকম করে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর দেখুন এটার ভিতরটা কীরকম হয়েছে, একদম কাঁচাও কিন্তু রয়ে যায়নি, আবার একদম পুরো কিন্তু এটা ভেজে নেইনি। এরকমই কিন্তু করে ভেজে নিতে হবে। তারপর আমি এরকম টুকরো টুকরো করে ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করে নেব।
দেখতে পারছেন এটাকে আমি কিভাবে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু শিলপাটা বেটে নিলে হবে না, একদম মিহি করলেও কিন্তু হবে না, এরকম ব্রেড ক্রামসের মতো করে নিতে হবে। আবারও আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। আমি 2 কাপ বেসনের জন্য এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য আমি এখানে 3টা এলাচ ব্যবহার করেছি। আমার কাছে মনে হয়েছে কালারটা একটু কম হবে, সেই জন্য কিন্তু আমি এখানে আবারও একটু ফুড কালার ব্যবহার করছি। আপনারা যদি ভেষণে বেশি ফুড কালার দিয়ে থাকেন তাহলে এখানে অল্প দেবেন, আবার ভেষণে না দিলেও এখানেও কিন্তু দিলে ফুড কালারটা হয়ে যাবে। এখন এটা এমনভাবে একটা শিরা তৈরি করে নিতে হবে, একদম ঘনও না আবার একদম পাতলাও না। এখন যেই ভেষণটা আমি দিয়ে তৈরি করেছিলাম সেটা কিন্তু এর ভেতরে দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রেখে এটাকে মিশিয়ে নিলাম। তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি করে। তারপর আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তা না হলে কিন্তু এটার ফ্লেভার সুন্দর আসবে না। আপনার চাইলে যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। এই অবস্থায় কিন্তু মিডিয়াম আঁচে রেখে এটাকে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। এই তো এভাবে করে আমি মিশিয়ে নিলাম। এখন আমি যে এলাচগুলো দিয়েছিলাম সেটা কিন্তু এখন ফেলে দিচ্ছি। হাতের মুঠে নিয়ে এভাবে একটু চেপে চেপে দেখলেও হবে যে এটা দলা পাকিয়ে আসে কিনা, আবার ভেঙে ফেললে ভেঙে যায় কিনা। এই তো এই অবস্থায় আমি কিন্তু একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কড়াই থেকেও এটাকে তৈরি করে নিতে পারেন। এটাকে কিন্তু গরম গরমই তৈরি করে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু হবে না। এখন আমি একটু হাতে ঘি মেখে নিয়েছি, তারপর এরকম লাড্ডুর শেপ করে আমি এটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এই লাড্ডুটা খেতে এতটা মজা হয় এত অল্প উপকরণে, সেটা কিন্তু আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই তো আমি কিন্তু লাড্ডুগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা বড় করেও তৈরি করে নিতে পারেন। এই তো আমি এখন এভাবে করে সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি, দেখতে পারছেন। আর এভাবে করলে কিন্তু যত হাতের মুঠে নিয়ে চাপ দেবেন লাড্ডুটা কিন্তু ততটাই টাইট হবে। আর এটা নর্মাল ফ্রিজে রেখে আপনি কিন্তু এক সপ্তাহ পর্যন্ত অনায়াসে খেতে পারবেন। আর এটা যদি আপনি বাসায় তৈরি করেন তাহলে কেউ বুঝতেই পারবেন না যে এটা আপনি বাসায় তৈরি করেছেন। এটা কিন্তু দোকানের চাইতেও বেশি মজা হয় খেতে। একবার হলেও বাসায় তৈরি করবেন। এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।